মাত্র দুই মাসের বাচ্চা কোলে নিয়ে আমি আমার সংসার ছেড়েছি, তা আবার নিজের আপন ছোট বোনের জন্য। কি বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ, এটাই সত্যি। এমন কোনো ঘটনা নাই এই পৃথিবীতে ঘটে না। হ্যাঁ, আমার সাথেই ঘটেছে। আমার আমরা দুই বোন, বাবা মা অনেক আদরে বড় করেছে আমাদের। আমি যখন এইচএসসি দিছি তখন বাবা মা দেখে তার পছন্দের ছেলের সাথে আমাকে বিয়ে দিয়ে দেয়। আমি সব কিছু মেনে নিয়ে এবং বিয়ে করে নিই, কারণ আমারও ছেলেটাকে বেশ ভালো লেগেছে। আর শ্বশুরবাড়ির সবাই অনেক বেশি ভালো ছিল, সবাইকে অনেক আদর যত্ন ভালোবাসতো। আমি আমার ছোটো বোনকে অনেক বেশি ভালোবাসতাম ছোটোবেলা থেকে। তো দুই বোনে একসাথে যেহেতু বড় হয়েছি, চেতাম আমার বোন আমার কাছে থাকুক, কিন্তু আমি কখনো ওদের বাড়িতে বেশি দিন থাকতে পারতাম না, কারণ আমার শাশুড়ি একা মানুষ ছিল, সব কাজ আমাকেও করতে হতো, শাশুড়ি অসুস্থ ছিল। তো এভাবেই দিন কাটছিল আমাদের। আমি কনসিভ করলাম, আমি খবর পেলাম যে পরীক্ষা করে জানতে পারলাম আমি কনসিভ করেছি। তো আমি তো মহা খুশি এবং পরিবারের সবাই অনেক বেশি খুশি, কেননা কারণ তাদের সংসারে নতুন অতিথি আসছে। তো এখন আমাকে ভারী কাজকর্ম একদম করতে দিতে চাচ্ছে না। এদিকে শাশুড়িও আমাকে বাবার বাড়ি পাঠাতে চাচ্ছে না। তখন আমি মাকে বললাম যে তাহলে বোনকে পাঠিয়ে দাও, বোন আমার কাছে থাকবে, আমারও মন ভালো থাকবে, ও হালকা হেল্প করবে। তো যেই কথা সেই কাজ, বোন আমার এখানে চলে আসলো, প্রায় ছয় সাত মাস থাকবে বলে। আমিও তো অনেক আনন্দিত, কোনো কথা নাই, কারণ বোনের সাথে এখন থেকে আনন্দে মজা করব। বোনও আমার অনেক বেশি খেয়াল রাখতো, তার দুলাভাইরও অনেক বেশি খেয়াল রাখতো। দুলাভাই কখন কি লাগবে, আমার কখন কি লাগবে, আমার রান্না বান্না অনেক কাজ করে দিত। প্রথম প্রথম বোনের সাথে অনেক বেশি সম্পর্ক ভালো ছিল। হঠাৎ করে দেখলাম বোনের আচরণে কেমন যেন চেঞ্জ। কয়েকদিন যেতে না যেতে বোন আমার তেমন একটা আমার সাথে কথা বলতে পছন্দ করে না, একা থাকে, মোবাইলে মুখ গুজে থাকে। আবার তার দুলাভাইয়ের সাথে রাত জেগে মুভি দেখে। আমি যদি বলতাম কিরে ঘুমাবি না, সে বলে দরকার হলে তুমি এসে দেখো, পরে ঘুমাবো। কিন্তু আমার যে ওই যে পাঁচ ছয় মাস হয়ে গেছিলো প্রেগনেন্সি, তাই আমি বসে টিভি দেখতে পারতাম না। তো এভাবে দিন কাটতে লাগলো। হঠাৎ একদিন বোন ভীষণ অসুস্থ হয়ে পড়লো, পেটে ব্যথা এবং তার শরীর মাথা সম্পূর্ণ ঘুরে। তো আমি সেজন্য তাকে নিয়ে হসপিটালে গেলাম। এদিকে আমারও আলট্রা করার ছিল। আমার তখন নয় মাসে প্রেগনেন্সি চলে, কয়েকদিন পরে ডেলিভারি। ডক্টর বোনকে দেখে এবং একটা আলট্রা রেখে দিল এবং অনেক টেস্ট ছিল, তাই টেস্টগুলো না করে আমি আমার টেস্টগুলো করে চলে আসলাম। ভেবেছি হয়তো বা ও না খাওয়া দাওয়া কম করে সেজন্য দুর্বলতা, এই জন্য কিছু ওষুধপাতি নিয়ে এবং ভিটামিন জাতীয় খাবার টাবার নিয়ে চলে আসলাম। তো এইভাবে কাটতে লাগলো। হঠাৎ আমার সিজারের জন্য ভর্তি করা হলো। ভর্তি করার প্রায় সাত দিন আমি হসপিটালে ছিলাম। আমার বোন আমার কাছে তেমন একটা থাকতে পারতো না, সে অসুস্থ বাহানা দিয়ে বাসায় থাকতো। এদিকে আমার মাকে এনে নিয়েছিলাম, আর আমার শাশুড়িও আমার কাছে থাকতো। আমার হাজব্যান্ড মাঝে সাঝে এসে দেখে যেত, কারণ ওই টাইমে তার নাকি অফিসে এত এত মিটিং। তো আমার পুত্র সন্তান হলো, আলহামদুলিল্লাহ, সবাই অনেক বেশি খুশি। কিন্তু আমার হাজব্যান্ডের মুখে না সেই খুশিটা দেখতে পেয়েছিলাম না, যতটা যেদিন আমি কনসিভ করেছি সেই দিন খুশি ছিল। সব কিছু মিলে আমি বাসায় চলে আসলাম। মা আমাকে নিতে চাইলো আর বোনকে বললো, বললাম না মা এখন যাবো না, একচল্লিশ দিন পরে যাব। তো এইভাবেই কাটতে লাগলো আমার দিন। আমার ছেলেকে তেমন একটা যত্ন নিত না আমার বোন, আমার সাথেও কথা বলতো না, কিন্তু সবসময় দেখতাম আমার স্বামীর সাথে লেপ্টে থাকতো এবং আমার শাশুড়ির সাথেও মোটামুটি ভালোই কথা বলতো। তো এভাবে দিন যাচ্ছিলো। হঠাৎ একদিন বোন মাথা ঘুরে পড়ে যায় ডাইনিংয়ে। তো তাড়াতাড়ি ধরে আমরা উঠে বসাই এবং তাকে নিয়ে হসপিটালে রওনা দিই। ভাবলাম সেদিন টেস্ট করা উচিত ছিল। তারপরে সেখানে যাওয়ার পর ডাক্তার আবার টেস্ট দিল। আমার এদিকে কোলে তখন দুই মাসের বাচ্চা। আমার বাচ্চাকে নিয়ে আমি দাঁড়িয়েছিলাম একদম আলট্রার রুমের বাইরে। যখন আলট্রাসাউন্ডের রিপোর্ট এলো, আমরা ডাক্তারের কাছে গেলাম। ডাক্তার একবার আমার দিকে তাকায়, একবার বোনের দিকে তাকায়, একবার আমার দিকে তাকায়, বোনের দিকে তাকায়। তারপরে প্রশ্ন করে বললো, আচ্ছা আপনার এ কী হয়? আমি বললাম আমার বোন হয়। বলে আপনার বেবি হয়েছে কয় মাস? আমি বললাম দুই মাস। সে বলল আপনার বোনও তো প্রেগনেন্ট, আলহামদুলিল্লাহ। আমি শুনে তো অবাক হলাম ডাক্তার দিকে, কারণ আমি ওই মুহূর্তে বলতেই পারছিলাম না যে আমার বোনের বিয়েই হয়নি। মিলে আমি তখন কি করবো আমি বুঝতে উঠতে পারছিলাম না, এবং এই বাচ্চাটা কার। আমি আমি বোনকে নিয়ে বাসায় চলে গেলাম। হাত ধরে দুই হাত চেপে ধরে জিজ্ঞেস করলাম, বোন কি হয়েছে, কার সাথে এমন হয়েছে, কে তোর সর্বনাশ করছে আমাকে বল। বোন আর কিছু বলতে পারলো না, অঝোর ঝরে চোখে থেকে পানি পড়ছিল। তখন সে বলে ফেললো, আপু দুলাভাই আমার সাথে এগুলো করছে, আর দুলাভাই আমাকে আসার পর থেকে ফুসলিয়ে ফাসলিয়ে অনেকদিন দুলাভাইয়ের সাথে এরকম সম্পর্ক, প্রায় আমাদের সম্পর্ক পাঁচ মাস। আমি তো অবাক হয়ে গেলাম এবং আমি তখন যোগ করলাম যে ওই যেদিন অসুস্থ হয়েছিল আমার বোন, হয়তো তার এই প্রেগনেন্সির কারণে। এখন আমি নিজে কি ওই সংসারে থাকবো না আমার বোনকে ওই সংসার দিব, ওই আমার বোনও বা কোথায় যাবে? ওই মুহূর্তে আমি নিজেই সিদ্ধান্ত নিতে পারছিলাম না। আমার মনে হয়েছিল আমি মাটি ফাঁক হলে ঢুকে যাব। আমি আমার হাজব্যান্ড বাসায় ফেরার পর দুজনকে মুখোমুখি করলাম এবং জিজ্ঞেস করলাম, হ্যাঁ আমার হাজব্যান্ড সব স্বীকার করে নিল। সে বলল যদি তুমি এরপর থাকো থাকো, আর না হয় চলে যাও। আমার ইসলামের শরিয়াতে নাকি আছে আপন দুই বোন একসাথে সংসার করতে পারে না, তাই আমি আর কিছু করতে পারবো। আমার হাজব্যান্ড আর আমার বোনের হাত মিলিয়ে দিয়ে আমি দুই মাসের বাচ্চা নিয়ে কোলে করে নিয়ে আমি আমার বাবা বাড়িতে চলে আসলাম। বাবা।